হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আমার যারা বন্ধুরা ভিডিও দেখছে তাদেরকে হাজার হাজার ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর আমি আজকে সম্পূর্ণ হচ্ছে লেবু গাছ একটা মানে টবে লাগানো থেকে একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি সেটা বলবো। বন্ধুরা অবশ্যই আপনারা দেখলে ভিডিওটা অবশ্যই কাজে দেবে। যাদের লেবু গাছ লাগিয়ে মরে যায়, ডাইব্যাক আঠা বের হয়, অনেক সময় পাতা কুকড়ে মেলা রকম রোগ হয়, সব কিছুই আমি বলে দিব। তো যাই হোক, আমার বন্ধুরা ভিডিওটা অবশ্যই দেখবে। তো যাই হোক, প্রথমে আমি বলি, একটা গাছ যখন লাগাবেন আপনি ছোট টবে, ধরেন মোটামুটি বারো চোদ্দো ইঞ্চিতে একটা গাছ লাগাবেন, বারো চোদ্দো ইঞ্চিতে। প্রথমে আমি বলি যে টবের মাটিটা কীভাবে করবেন। টব অবশ্যই ফুটো করবেন, সমস্ত সিস্টেম বন্ধুরা জানে, তবুও বলার এগুলা কিছু নাই যে টবটা ফুটো থাকবে। তারপর বালি কাকড়ে লিয়ার দিবেন, দিয়ে তখন এবার এদিক শুরু হলো। তারপর এবার জাস্ট যেমন একদম মাটি, আপনি বাড়ির পাশে আপনার জমির মাটি হলে ভালো হয়, বা আপনি যেখানকারই হোক মাটি, একটু মাটি দেখবেন পচা কালো টাইপের মাটি হলে আরও ভালো হয়। যদি গর্তের মানে পুকুরের মাটি হয় খুব ভালো হয়। এবার যাদের পুকুর নাই বা দেখা যাচ্ছে পাশে পুকুরের মাটি পাওয়া যাবে না, তারা কী করবে যে পাশে সবজির জমির মাটি নেবে, মানে খাঁটি সুন্দর মাটিটাই নেবে। এবার ওতে কিন্তু বন্ধুরা আপনারা আট আনা পরিমাণ কোনো সার বিষ ইউজ করবেন না। ওই মাটিটা নেবেন, মাটিটা মানে রোদে দু তিন দিন দরকার শুকিয়ে নেবেন, ঝুরঝুরে করে নেবেন, যে মাটিটা একটা কথায় গুঁড়ো করে নেবেন, যে বারো ইঞ্চি টবে আপনি মাটিটা ভরে দেবেন। তারপরে গাছটা আপনার এক ফুট বা দুই ফুট গাছটা নিয়ে গেলেন, গাছের প্যাকেটটা কেটে ফেলে দিলেন। দিয়ে তখন গাছটা মানে এই যে শিকড়গুলো বেরিয়ে থাকবে ছড়িয়ে ছিটে, তখন ওই সাপ পাউডার মানে সাপ ফাঙ্গিসাইড ওই শিকড় আপনি একটু একটু করে ছিটিয়ে দিলেন, দিয়ে টবের মাটি একটু হালকা করে গাছটা লাগিয়ে দিলেন। এবার ওইভাবে গাছ লাগানো হয়ে গেল। এটাই এটা শুরু। এবার আপনি তখন জল দিয়ে দিলেন, বাস। আর এতে আপনার দশ না পরিমাণ কিচ্ছু দরকার না। সেম আপনার মাটিতে গাছ হলে এরকম তাই, আপনি মাটিতে যে অনেক গর্ত করতে হবে, তারপরে গোবর সার দশ কেজি পাঁচ কেজি এইসব করে মেলা রকম সার ফার দিতে হবে, এসব কিচ্ছু করতে হবে না। এসব আপনি যত করবেন তত লেবু গাছ ধ্বংসের দিকে যাবে, মানে এক কথায় মারা যাবে। কারণ লেবু গাছ যখন রুট ওই সারে যখন যে ঠেকবে তখন গোটা গাছটা দেখা যাচ্ছে আগা থেকে ডাইব্যাক হতে হতে মারা যাবে গাছটা। আর আপনারা যখন গাছটা লাগালেন যে ঠিক তার এক মাস পর, আর মাটিতে হলে অবশ্যই ফুরাডন দিবেন, টবে হলে ফুরাডন দিবেন, ছিটিয়ে দিবেন, তাহলে পোকামাকড়ে শিকড়গুলো কাটবে না, ভালো থাকবে গাছটা। এর মাঝে মধ্যে পানি দিলেন, যেরকম লাগবে সেরকম পানি দিলেন। এবার ঠিক আছে, যখন এক মাস বয়স হলো তখন আপনি এই সামান্য পরিমাণ মানে হাড়কুচি দিয়ে দিলেন। ঠিক এক মাস পর দুই এক চামচ ডিএপি পটাশ দিলেন। ঠিক আবার এক দেড় মাস পর মাঝে মধ্যে খোল পচা দিলেন। এরকম করে গাছকে দিতে থাকবেন, আর গাছ দেখবেন যে আপনার বাড়তে থাকবে। আর গাছে যখনই নতুন সবুজ পাতা ছাড়বে তখন এই দেন এই রোগটা ফলো করেন, এটা লিপ মাইনার বা পাতা চুষক পোকা তাই বলছে এটাকে। এই নতুন নতুন সবুজ যখন কচি কচি একদম জালি পাতা ছাড়ে, তখন আপনারা এই টাইমে ইমেজ ইমেজ অথবা প্রফেক্ট সুপার বা যে কোনো কোম্পানি যে কোনো বীজ, তবে ইমেজগুলো হলে ভালো হয় ইমেজ বীজটা, কারণ বীজটা দামি আছে, নর্মাল আছে, আর বীজটাতে খুবই ভালো কাজ, মানে গাছের ক্ষতি করে না। এই দেন আপনারা যখন পাতা এরকম দেখবেন যেরকম হচ্ছে, আর এরকম হতেই দিবেন না অবশ্যই। এক কথায় নতুন যখন সবুজ জালি পাতা ছাড়বে, আপনার গাছে পোকা লাগুক অথবা না লাগুক, আপনার গাছে যখন নতুন সবুজ পাতা ছাড়বে জালি জালি, তখনই একবার ইমেজ বা প্রফেক্ট সুপার দিয়ে দিলেন, ঠিক তার এক সপ্তাহ পর আরও একবার ইমেজ বা প্রফেক্ট সুপার দিয়ে দিলেন, তাহলে আপনার মানে পোকার বংশধর কিচ্ছু থাকবে না গাছে। একদম গাছ প্রত্যেকটা পাতা এই যে পাতাটার মতন, মানে একদম তেল তেলে ফাইন পাতা হবে, মানে কোনো পাতায় কোনো ধরনের রোগ পোকা থাকবে না। এবার আপনার এদিক হলো গাছ আস্তে আস্তে বড় হচ্ছে, মাঝে মধ্যে আপনি গাছে বরুণ, তারপর যে কোনো খাবার দাবার আস্তে আস্তে দিতে থাকবেন, মেলা রকম নাইট্রোজেন আপনি যা পাবেন অল্প অল্প দিবেন, বেশি দেওয়ার দরকার নেই, হাতের গুঁড়ি যে কোনো সার পাবেন অল্প অল্প দিবেন। আর গাছে এবার হচ্ছে কি আরও একটা কাজ করতে হবে, গাছের গোড়ায় যখন আঠা বের হয়, ওই আঠা বের হওয়ার কারণে আপনারা ওই গোড়া থেকে মোটামুটি আপনার যতটুকু ডাল ছাড়বে, মানে যেখান থেকে ডাল ছাড়বে গোড়া মাটি থেকে এক দেড় ফিট যাই হোক, ওই গোড়াটায় আপনি চুন আর তুতে, দোকান থেকে যদি তুতেও না পান শুধু চুনকে এক রাত ভিজিয়ে রাখবেন, আর যদি তুতে পান তাহলে চুন আর তুতে আলাদা আলাদা মানে গুঁড়ো করে ভিজিয়ে রাখলেন, ঠিক পরের দিন সকালবেলা মিক্সচার করে আপনি গাছে লেপে দিবেন, তাহলে আপনার গাছে জীবনে আঠা বের হওয়ার রোগটা হবে না, মানে আঠা বের হওয়ার আপনার রোগটা বন্ধ হয়ে গেল ওখান থেকে। আর যদি তুতে না পান, আপনার বাড়ির পাশে তুতে নাই বা দোকানে আশপাশে তুতে পালেন না, আপনি শুধু চুন, দেওয়ালে যে চুন রং করে ওই সাধারণ চুন আপনি ভিজালেন, আড়াইশো বা পাঁচশো আপনার যা লাগবে, হাফ কেজি এক কেজি যাই লাগুক না কেন আপনি ভিজাতে দিলেন, দিয়ে ওই চুনটাকে গাছের গোড়ায় লেপে দিলেন, তাহলে এবার আপনার ওই যে আঠা বাড়ানো রোগটা এড়িয়ে গেল। আর আগা থেকে ডাইব্যাক হয় কখন জানেন বন্ধুরা? যখন আপনার শিকড়ে যে কোনো প্রবলেম হয় তখন কিন্তু আগা থেকে যে কোনো গাছে ডাইব্যাক হয়। আসলে কিন্তু ডাইব্যাক হয় যে ডাল শুকিয়ে যায় এটা কারণ না, দেখবেন যে আপনার যে কোনো শিকড়ে একটা রোগ ধরেছেই ধরেছে, তখন আপনার আগা থেকে শুকিয়ে যায়। আবার মাঝে মধ্যে দেখবেন যে একটা মোটা ডাল এখান থেকে কেটে দিবেন, তখন ওখান থেকে শুকাতে লাগে, এটাকেও ডাইব্যাক বলছে। আর ওখানে যখন ডালটা কাটবেন তখন আপনি ওখানে সাপ পাউডার গুলে লাগিয়ে দিবেন, তাহলে আশা করি ডালটা শুকাবে না। আর মাঝে মধ্যে আপনারা ওই গাছে বরুণ ফাঙ্গিসাইড স্প্রে করবেন এসবগুলো, এই যখন ফুল ফল আসবে মাঝে, মানে এক বছর বাদ দিয়ে, যখন ছ মাস বাদ দিয়ে যখন আপনার ফুল আসার টাইম হলো ফেব্রুয়ারিতে ফুল আসতে লাগলো, ফুল আসার ঠিক এক মাস আগে জানুয়ারিতে আপনি গোটা গাছে মিরাকুলান স্প্রে করে দিলেন, তারপরে মাঝে মধ্যে যে কোনো খাবার গোড়ায় অল্প অল্প দিলেন, যখন ফুল আসলো আর কোনো খাবার দেওয়ার দরকার নেই, কারণ অতিরিক্ত জোরের কারণে তখন আবার ফুল সব ঝরে যাবে। তো যাই হোক, ফুল গলা এসে যখন গুঠি দাঁড়িয়ে গেল তখন আপনি মাঝে মধ্যে বরুণ দিবেন, ফাঙ্গিসাইড স্প্রে করবেন, বিষ স্প্রে করবেন। আর ফুল ফোটার টাইমে কিন্তু কোনো বিষ দেওয়া যাবে না, বিষ দিলে আপনার সমস্ত ফুল ঝরে যাবে। ফুল ফুটে যখন জালি তৈরি হবে ছোট্ট ছোটো, তখন আপনি হালকা করে মাঝে মধ্যে ফাঙ্গিসাইড, বিষ এসবগুলো দিবেন, তাহলে আপনার গাছে কোনো ক্ষতি হবে না। এর আস্তে আস্তে দেখবেন যে আপনার গাছে লেবু মোটা হচ্ছে। আর দেখবেন সার খাওয়া, জল দিবেন, যা লাগে পরপর স্টেপ বাই স্টেপ দিবেন, এইভাবে দিতে থাকবেন, আপনার লেবু গাছ একটা মরবে না, ভালো হবে। তবে গোবর সার আপনি একদমই না দেওয়ার চেষ্টা করবেন। তবে যদি পারেন ভার্মি কম্পোস্ট অল্প দুটো চারটে দিতে পারেন, কিন্তু গোবর সার দিবেন না, মানে তাজা গোবর সার দিলে খুবই মানে ক্ষতি। এক এক কথায় ওই ভার্মি কম্পোস্টটা দিবেন তাও ভালো, তবে অল্প দিবেন পরিমাণে। তো যাই হোক, ভিডিওটা এই অবধি শেষ করছি। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি। আর বন্ধুরা আমি আমার মানে কন্ট্যাক্ট নম্বরটা বলেছি নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই। আর একবার বলছি নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই, এটা আমার কন্ট্যাক্ট নম্বর। এটা আমার বারো মাস মোবাইলটা চালু থাকে, আপনার সবসময় ফোন করবেন। সকাল সাতটা থেকে রাত দশটা এগারোটা অবধি আপনারা ফোন করতে পারবেন, আমাকে পাবেন, কোনো অসুবিধা নাই। আর এটা দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ফোন নম্বর এই এটা দিয়ে আছে। আর বন্ধুরা আমার মেন ঠিকানা তো RAJIB NURSERY ঠিকানা এখন সবাই জেনে গেছে বা জানে অলরেডি, যারা নতুন হয়তো তারা না জানলে একদমই আমার এখানে আসা মুর্শিদাবাদে একদম সঠিক, কারণ আমাদের মেন জায়গা সেখানেই আমাদের মানে নার্সারিটা। আপনি কলকাতার দিক থেকে হাওড়া দিক থেকে যদি আসেন তাও আমাদের বহরমপুরে ইয়া স্টেশন আছে, মানে খাগড়া স্টেশনে। হাওড়া যদি লাইন দিয়ে আসেন তাহলে খাগড়া স্টেশনে নামতে হবে, আর যদি শিয়ালদা থেকে আসেন তাহলে বহরমপুর কোর্ট স্টেশনে নামতে হবে। তাহলে বহরমপুর কোর্ট স্টেশনে নামলেন বা খাগড়া স্টেশনে নামলেন, দিয়ে ওখানে ডাইরেক্ট অটো টোটো বা সব কিছু পাওয়া যায়। আপনি ডাইরেক্ট বলবেন যে কুতবাপুকুর RAJIB NURSERY যাব, ওখান থেকে বাস স্ট্যান্ড থেকে আট কিলোমিটার রাস্তা আপনি চলে আসবেন। বা মালদার এই দিক থেকে যখন আসবেন তখন তাও ডাইরেক্ট ওই বহরমপুর আসবেন, বহরমপুর থেকে আপনি বলবেন যে আমি কুতবাপুকুর যাব RAJIB NURSERY। মানে এক কথা আমাদের এটা জলঙ্গি রুট, বহরমপুর থেকে আট কিলোমিটার, আট কিলোমিটার থেকে নয় কিলোমিটার। আর এখানে ভাড়া আপনার দশ থেকে পনেরো টাকা নেয় আমার নার্সারি আসতে। ওই বাস স্ট্যান্ড থেকে দশ পনেরো টাকা ভাড়া নেবে। বলবেন যে আমি কুতবা কুতবা পুকুর পাকুড়তলা মোড় যাবো বা কুতবা পুকুর RAJIB NURSERY যাবো, বললেই হলো বাস স্ট্যান্ডে ওরা বুঝতে পারবে, আমাদের কুতবাপুকুর মোড়ে নামিয়ে দেবে। আমাকে জাস্ট ফোন করবে, আমি ওখান থেকে ছেলেপেলে দিয়ে দু এক মিনিটের রাস্তা মিলিয়ে চলে আসবো। আমার এখানে আসার কোনো অসুবিধাই নাই। তারপরে এদিকে করিমপুর, তেহট্ট, বেতাই এদিক থেকে যারা আসবে, তারপর এদিক থেকে বীরভূম থেকে যারা আসবে, সমস্ত সবাই বহরমপুরে আগে আসবে, বহরমপুর থেকে আমার এখানে চলে আসতে পারবে। তো যাই হোক, আমি ভিডিও খুব লম্বা করছি না, নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি।